বন্ধুরা, জ্যান্ত দুর্গারা সব চলে এসেছে কাশবনে।
আমাদের সব বান্ধবীর সাথে দেখা হলো, পুরোনো বান্ধবীর সাথে খুব আনন্দ লাগলো।
দেখা হলো। হ্যাঁ,
এত
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখন বাজে সকাল ছটা, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিলাম।
ও গো আমার আগমনি আলো,
দুয়ারে জল মারুলি করা হয়ে গেছে, তারপর তুলসী মন্দিরে জল ঢেলে বাসি কাপড় ছেড়ে এখন আমি বসে গেছি সবজি কাটতে। সবজি বলতে আলু কাটছি, আর একটু ছানা করা আছে। ছানা আর আলু দিয়ে একটা ঘাটা ঘাটা করে সবজি করে দেবো, আর পরোটা বুবলার টিফিনের জন্য। আর এরকম ভাবে যদি ছানা দিয়ে আর আলু দিয়ে তরকারি করো না, খেতে বেশ ভালো লাগে। আর আসলে কি বলতো, বুবলা না দুধ ছানা এগুলো এরকম শুধু নর্মাল খেতেই চায় না, তো সেই কারণে আর কি। তো দেখো এখানে আমার পাতলা করে ছানা দিয়ে আলুর তরকারি আর পরোটা রেডি হয়ে গেছে, আর বুবলা এখন স্কুলের জন্য বেরিয়ে পড়ছে। আর তারপর শুরু হয়ে গেল আমার কাজকর্ম। আজ কিন্তু হচ্ছে বুধবার, তোমাদের বলাই হয়নি। সোম মঙ্গল দুই দিন পর পর উপোস হয়েছে। সোমবার তো আমি সোমবার করেছিলাম, আর মঙ্গলবার ছিল শুক্লপক্ষের মঙ্গলবার, সংক্রান্তির মঙ্গলবার, পূর্ণিমা, যেগুলো তোমরা ভিডিওতে দেখেই নিয়েছো। তো যাই হোক, আজকে আমাদের কাজের বউ আসবে না, তার কারণ হচ্ছে কালকে কিন্তু বিশ্বকর্মা পুজো, মনসা পুজোও ছিল। তো আমাদের বউ উপোস করে, তোমাদের সঙ্গে কাল শেয়ার করেছিলাম, ও ডন্ডি দেয়। তো আজকে সকালেও কি করে আসবে বলো, তো সেই জন্য ও আজকে আসবে না বলেই গেছিল।
রুদ্রমাতে এই শরদের ঝঞ্ঝাবাতে
চলার নামই জীবন, থেমে যাওয়ার নাম মরণ, তাই না? তো চলতে তো আমাদের হবেই। নতুন দিনের শুরু যখন হয়েছে, নতুন একটা ভিডিও যখন শুরু করেছি, তখন নতুনভাবে গুছিয়ে বাগিয়ে কাজগুলো তো করতে হবে। যাই হোক, দেখো এখন আমি উঠোনটা ধুয়ে নিচ্ছি, ওইদিকে ঝাড় দেওয়াও হয়ে গেল। আর তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আছে, টুকটাক রান্না বান্নাও আছে। যেহেতু আজকে হচ্ছে বুধবার, তো নিরামিষের তো কোনো পর্ব হবে না। তো দেখি ভাবছি সেদিন রবিবারে যে ফ্রিজের মাছগুলো তোলা আছে তারই মধ্যে একটা কিছু করব।
আরো আগমনি আলো।
ঘরের কাজগুলো সেরে রান্না বান্না সেরে আবার একটু বাইরেও যেতে হবে। বাইরে বলতে ব্যাংকে যেতে হবে, কারণ ব্যাংকের না কিছুগুলো কাজ পড়ে আছে অনেক দিন ধরে, যাবো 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 করে যাওয়া হচ্ছে না। তোমরা তো দেখেছো সেই ভাদ্র মাস পড়ে থেকে আমার শুরু হয়ে গেছে কত পরিশ্রম। হ্যাঁ, একটার পর একটা তোমার পুজো পাশা আচার অনুষ্ঠান লেগেই আছে, তার সাথে উপোস বার আছে, তারপর ঘর ঝাড়া ঝুড়ি কাচাকুচি এইসব চললো। তারপর এক সপ্তাহ তো পুরো একদম বৃষ্টি বাদলে বেরোতে পারলাম না, এই করে করে যাওয়া হচ্ছে না। আর পুজো তো চলেই এলো, তোমরা তো মানে কি বলবো তোমাদের, আমাদের তো পনেরো দিন আগে থেকেই পুজো হয়। তোমরা আগের ব্লগে নিশ্চয়ই দেখে নিয়েছো গত বছর। আর এবছর যারা নতুন বন্ধু হয়েছো তারাও দেখবে, কারণ আমাদের জিতা অষ্টমীর পরের দিন যে বোধ নবমী, সেদিন থেকে কিন্তু দুর্গাপুজো আরম্ভ হয়ে যায়। তো সেই কারণে আমার কিছু বাজার টাজারও করার আছে, যেগুলো আমাকে তৎপট করে করে নিতে হবে। তো সেই কারণে তো টাকা পয়সাও চাই, তো তাই একটু ব্যাংকে যাব।
দিখারানো শঙ্কা পথে আসবে।
বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া করে কাচাকুচিটাও একবারে সেরেই নিলাম। খুব বেশি কাচাকুচি ছিল না, গোটা কতক ছিল। তারপর ঘরগুলো মুছে নিচ্ছি। অন্যান্য দিন রান্না বান্না করে তারপর ঘরটা মুছি, কিন্তু আজকে তাড়াতাড়ি করে এই কাজগুলো সেরে নিচ্ছি। কারণ বললাম যত তাড়াতাড়ি আমি ব্যাংকে যেতে পারবো তত তাড়াতাড়ি ফিরতেও পারবো। কারণ বুবলার স্কুল ছুটি হয় তোমার একটা পনেরো কুড়ি করে, ওর বাড়ি আসতে কোনো কোনো দিন বাস টাসগুলো যদি ঠিক প্রপারলি পেয়ে যায় তাহলে কিন্তু ও ডেটের মধ্যে ঢুকে যায়, না হলে ওর দুটো বাজে। তো ও আসার আগে যদি আমি না আসি তাহলে মামি মামি কোথায় গেল, মামি কোথায় গেল করে বাড়ি মাথায় করবে, পঞ্চাশ বার ফোন করবে। আর ও সব থেকে বড় কথা ও জানে না যে আমি আজকে ব্যাংকে যাব, কারণ ও বলেছে মামি যেদিন আমার স্কুল থাকবে না সেদিন তোমার আমাদের ব্যাংকে যাব। তোমরা তো জানো যে ও আমাকে একা ছাড়তেই চায় না এই আর কি। যাই হোক, এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে। আর এখানে দেখো টমেটো আলু পোস্ত আজকে শাশুড়ি মা কেটেছে, খেতে ইচ্ছে হয়েছে মনে হয়। যাই হোক, আলুগুলো আগে সেদ্ধ করে নিয়েছিলাম। টমেটোটা তেল পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তারপর আলুগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে নুন। এরপর ঢাকা দিয়ে দেবো, টমেটোগুলো একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর আলুর মধ্যেও নুন ঝাল টক সমস্ত রকম ঢুকে যাবে। তো আর আমি বললাম তোমাদের আজ চিংড়ি মাছ করব। তো চিংড়ি মাছটা আজকে আমি করব হচ্ছে ঝিঙে দিয়ে, আলু দেবো না, আলু ছাড়াই করব। ঝিঙে আলু দুরকম দিয়েই কিন্তু রান্নাটা হয়, কিন্তু যেহেতু আজকে আলু পোস্ত হচ্ছে আর বুবলার আবার তো সুগার আছে, এত আলু খাওয়াও ঠিক না, সে কারণে শুধু ঝিঙে দিয়ে, শুধু ঝিঙে দিয়েও কিন্তু বেশ ভালো হয় জানো তো, ঝিঙে পেঁয়াজ রসুন এসব দিয়ে পরে। তো যাই হোক, চিংড়ি মাছ বাছতে না বন্ধুরা আমার পুরো একটা ঘন্টা লেগে গেল জানো তো, নাহলে আমার আরো আগে রান্না হয়ে যেত। আমি ভেবেছিলাম এগারোটার সময় কলেজ জল আসবে, তার আগে আমি সমস্ত কাজ সেরে রান্না করে একদম রেডি হয়ে যাব, কলের জলটা নিয়ে স্নানে ঢুকবো, নিয়ে বেরিয়ে পড়বো। কিন্তু সেটা আর আমার হলো না জানো তো, আমার মাছ বাছতে বাছতেই কিন্তু এগারোটা বেজে গেল। তো নিরামিষ রান্না কমপ্লিট, চলে এসেছি এখন আমিষের দিকে। চিংড়ি মাছগুলো নুন আর হলুদ দিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখিয়েই মাছ ভাজার নিয়ম, কিন্তু ওই যে বললাম আজকে এত তাড়াতাড়ির মধ্যে এত এত কাজ সারতে হচ্ছে, তারপর ব্যাংকে যাওয়ার আছে, সেই কারণে সবকিছুই ভুলভাল হচ্ছে। যাই হোক, সর্ষের তেলের ওপর চিংড়ি মাছগুলো দিয়ে নুন হলুদ দিয়ে তারপর ভাজলাম, তাতেও কিছু কিন্তু স্বাদে মানে পরিবর্তন আসেনি, বরং আমার তো মনে হচ্ছে বেশি ভালো হয়েছিল আজকে চিংড়ি মাছের রান্নাটা। তো দেখো বন্ধুরা, এই যে আমি এখন মাছগুলো ভেজে তুলে নিলাম। আর এই যে কড়াইটা কালো কালো দেখছো, এর এর আগে ধরো অনেকগুলো রান্না হলো, তারপর আমি মাছটা করছি। আর মাছ ভাজতে গেলে তো একটু ফ্লেমটাও বাড়াতে হয় তাই না, সে কারণে একটু পোড়া পোড়া হয়েছে। তো আমার বাবা এই ভিডিওটা দেখে ঠিকই বলবে, ইস কড়াইটা কত পুড়িয়ে দিয়েছিলি, এরকম বলবে আর কি।
যাই হোক, মাছ ভাজার পর সর্ষের তেলে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা রসুনগুলো হালকা করে ভেজে তারপর পেঁয়াজটাও ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম হচ্ছে ঝিঙেগুলো। ঝিঙেগুলো কিন্তু কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো ছোট ছোট টুকরো করেই কেটেছি, এইটা কিন্তু লম্বা লম্বা কাটলেও হয়। যাই হোক, ঝিঙেটাও এখন ভেজে নিচ্ছি। আর ঝিঙের ওপর নুন হলুদ দেওয়ার পর ঝিঙে থেকে কিন্তু অনেকটা জল বেরোয়, সেক্ষেত্রে কি হবে না ঝিঙের জলে ঝিঙে সেদ্ধ হবে, যেমন মাছের তেলে মাছ ভাজা যায় এই আর কি। যাই হোক, তো রান্নাটা কিন্তু করতে বেশিক্ষণ লাগবে না আমার। এরপর মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর একটু কালো সর্ষে বাটা লাগবে, যেটা আমি এখন ঢাকা দিয়ে চট করে বেটে চলে আসবো।
তো চলো সর্ষে বাটা হয়ে গেছে, সর্ষে বাটাটা ঝিঙেতে দিয়ে দেবো। আর তারপর ঝিঙেটা হয়ে গেলে আমি কলের জলগুলো নিয়ে স্নান করে নেবো। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি রান্না বান্না করে বেরোবো, কিন্তু কটা বাজবে কে জানে।
তো ওই পাশে জল নিচ্ছি। আর এখন দেখো এখানে দিয়ে দিলাম কালো সর্ষে বাটা। এরকম ভাবে কিন্তু ঝিঙে দিয়ে চিংড়ি মাছের চুটচুটি খেতে বেশ ভালো লাগে জানো তো। চিংড়ি মাছ না থাকলেও শুধু যেরকম ভাবে আমি পেঁয়াজ রসুন তেল পাঁচফোড়নের উপর দিয়ে ঝিঙে দিয়ে যদি চুটচুটি করা হয় কালো সর্ষে বাটা দিয়ে, সেক্ষেত্রেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। যাই হোক, এটা এখন হোক। আর চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কি রান্না হলো। হয়েছে করলা ভাজা, আর এই যে টমেটো আলু পোস্ত হয়েছে, আর এখানে হয়েছে বিউলির ডাল। ডালটা এখনো ফোড়ন দেওয়া হয়নি, ফোড়ন দেবো। তো যাই হোক, এখন দেখো আমার অনেকগুলো জল নিতে বাকিও রয়ে গেছে, তো চটপট করে সেই জলগুলো নিয়ে পরে আমি স্নানটা করে নেব। আর এখন মোটামুটি সাড়ে এগারোটা বেজে গেছে, মানে আমার বেরোতে বেরোতে ঠিক বারোটা সাড়ে বারোটায় বেজে যাবে। তারপর কি হয় জানো তো, বাসের ভরসায় দাঁড়িয়ে থাকতে হয়, তো বাস কখন আসবে, বাস পাবো কিনা, সেই করে না আরো দেরি হয়ে যায়। আর আমাদের বাড়ি থেকে না ব্যাংকটা খুব বেশি দূর না, একদমই সামনে, হেঁটেও যাওয়া যায়। কিন্তু আজকে মানে এক সপ্তাহ বৃষ্টির পর যেভাবে রোদটা দিয়েছে না, তাতে করে হাঁটার তো মানে কথা স্বপ্নেও ভাবা যাচ্ছে না, এতটাই মানে গা জ্বালা করছে রোদটাতে আর কি। তো সাড়ে বারোটা সেই বেজেই গেল। এখন আমি চলে এসেছি ব্যাংকে। আর আমার ব্যাংকের না কাজও হয়ে গেছে, কারণ ব্যাংকের ভিতরে কিছু রেকর্ডিং করিনি। এখন আমি ওয়েট করছি বাসের জন্য, বাস এলে বাড়ি ফিরে আসবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি আর বুবলা বেরিয়ে গেছি, এই দেখো বুবলা যাচ্ছে। তো নডিয়া। তো অনেক কিছু বাড়িতে প্ল্যান করলাম যে কখনো রোল খাবো, তো চাউমিন খাবো, তো ফুচকা খাবো। তারপর অবশেষে মনে পড়লো আইসক্রিম খাবো, আর কিছু টুকটাক জিনিস কেনার আছে, কিনে কেটে বাড়ি চলে আসবো। তো এখন বাজে সাড়ে পাঁচটা। আজকে সাড়ে পাঁচটা থেকে আমি শুরুটা মানে বেরোবে ভেবেছিলাম পাঁচটার সময়, এইটা রেডি হচ্ছিল, মানে উঠছিল না ঘুম থেকে। স্যার গেল কম্পিউটার, স্যার চারটার সময় গেল, তারপর শুয়েছে। এই করে করে একটু দেরি হয়ে গেল এই যা। তো চলো মার্কেট থেকে ঘুরে আসি আগে। তো পুজোর সময়তে এই যে ঝোপগুলো দেখছি, এগুলো সব পরিষ্কার করে দেওয়া হয়।
এখন করেনি।
করে সত্যি।
হ্যাঁ, এগুলো সব পরিষ্কার করে দেয়। যখন কালী পুজোর আগেটাতে আসি তখন খুব ভালো লাগে। আর ওইখানে এমন কাশবন হয়েছে কি বলবো, খুব ভালো লাগছে দেখতে। তো রোড থেকে তোমাদের তো আগের দিনই বললাম অনেকটা দূরে, অত দূরে যাব না। গেলেও হতো, যদি শুধু ঘুরতে আসতাম, মার্কেটে না আসতে হতো তাহলে পরে যেতাম। তো চলো অনেকটা হাঁটতে হবে, হাঁটলে শরীরটা একটু ঝরঝরে হয় বিকেলবেলা, কুড়েমি করে করে তো বেরোনোই হয় না। তো বন্ধুরা জ্যান্ত দুর্গারা সব চলে এসেছে কাশবনে ফটো তোলার জন্য। আগের দিন আমি ভাবছিলাম তাই যে এত সুন্দর কাশবন আর জ্যান্ত দুর্গারা এখনো হাজির হয়নি কেন? হ্যাঁ তোমাদের ফটো তুলছি। আরে ঝুমা দারুণ লাগছে তো দেখতে, হ্যাঁ স্টাইল করে হেভি ভিউ আসছে কিন্তু, সত্যি দারুণ লাগছে। তো দেখো বন্ধুরা আমার পুরনো বন্ধু সব জ্যান্ত দুর্গা হয়ে গেছে কাশবনে।
যা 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 যা। হ্যাঁ।
তো বন্ধুরা দেখো এখানে যে দেখতে পাচ্ছ ফটো তোলাতুলি হচ্ছে, রিলস বানানো হচ্ছে। এরা হচ্ছে আমার অনেক আগেকার বান্ধবী, মানে আগেকার বলতে বিয়ের পরে আর কি। বুবলা যখন অনেক ছোট ছিল তখন বুবলাকে নিয়ে আমি আসরে আসতাম, আর তখন এদেরও বাচ্চারা সব ছোট ছিল, তো এরাও আসরে আসতো। তখন খুব হইচই হতো, মানে আসর থেকে আমরা অনেক নাচ গান প্রোগ্রাম করতাম, ড্রয়িং কম্পিটিশন হতো বাচ্চাদের, পিকনিক হতো। সেই সময়গুলো যদি ব্লগ করতাম না তোমাদের খুব ভালো ভালো ভিডিও দিতে পারতাম জানো তো। কিন্তু বুবলা বড় হয়ে যাওয়ার পর ওকে অনেকগুলো টিউশন হয়ে গেল, তখন তো আর সময়ই হচ্ছে না আসরে আসার। তো সে কারণে এদের সঙ্গে অনেক দিন বাদে দেখা হলো। তো এরা না এদের এই মাঠটাতে সামনে হয় এদের বাড়ি থেকে, তো এরা এখানে অনেক রিলস বানায়, ফটো তুলে আমি ফেসবুকে ইউটিউবে দেখতেই থাকি। তো আগের দিন এসেছিলাম যখন, তখন এখানটা ফাঁকা ছিল, আর আজকে ওদের সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগছে, অনেকক্ষণ অনেক গল্প করলাম।
বন্ধুরা দেখো আমার পুরোনো বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে, সবাই আজকে কাশবনে ঢুকেছিল, অনেক রিলস হলো, এরপর ফটোশুট হচ্ছে আমাদের এখন।
হাই। আমাদের সব বান্ধবীর সাথে দেখা হলো, পুরোনো বান্ধবীর সাথে খুব আনন্দ লাগলো, এত আনন্দ হচ্ছে কি বলবো।
দেখা হলো, হ্যাঁ কি বলবো সত্যি তাই, খুব ভালো লাগলো। বন্ধুরা আমাদের বন্ধু বান্ধবীর সাথে দেখা না হলে ভালো লাগে না। আমি কালকে এসেছিলাম কিন্তু আমি এই কাশবনটাতে আসিনি, আজকে হঠাৎ ওদের সাথে দেখা হয়ে গেল, তো আমিও ঢুকে পড়লাম একটু ফটো ফটো তুলতে, কয়েকটা রিলস ফিলস বানালাম, ভালো লাগলো। তো চলো এখন আরো ভেতর দিয়ে যাচ্ছি আমরা।
তো বন্ধুরা সকাল থেকে অনেক পরিশ্রম হয়েছে, তারপর ব্যাংকে যাওয়া হলো, ওখানেও অনেকটাই দেরি হয়েছিল, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে একটু মানে নড়িয়া আসার সময় বন্ধু বান্ধবের সাথে দেখা হলো, খুব মনটা ভালো হয়ে গেল। তো এখানে কিছুগুলো বাজার করলাম, শাড়ির বাজার করলাম, এই দোকানটাতে খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায়। তো তো বাড়ি চলে এলাম, আর বাড়ি এসেও সে একঘেয়েমি কাজ। আজকে তো খুব তাড়াতাড়ি করে সকাল দিকে রান্না করেছিলাম, তোমরা দেখলে, তো সেই জন্য রাত্রের তরকারিটা করা হয়নি। আর অন্য অন্য দিন কি করি, রাতের তরকারিটা করে রাখি, তো একটু সকাল মানে সন্ধ্যার দিকে কাজটা কম থাকে। তো রুটি তরকারি করব। এখন মুড়ি বেড়ে নিলাম, আমার আর বুবলার মুড়ি বাড়লাম।
আর ওকে বুবলার বাবাকে আর মাকে এই যে চপ দিয়ে দিচ্ছি, ওরা তো মুড়ি খাবে না। আর চা করছি, তারপর রুটি করব, তরকারি করব। তো এইভাবেই আজকের দিনটা কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, আর নতুন বন্ধু হও তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।